কিডনি রুগীদের দেখা যায় যে ক্রিয়েটিন যখন বেড়ে যায় তখন তারা খুব টেনশনে পড়ে যায় যে ক্রিয়েটিনটা তারা কিভাবে কমাবে। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আসলে কিছু করার থাকে না, ক্রিয়েটিনটা যখন অনেক বেড়ে যায় তখন ট্রান্সপ্ল্যান্ট আর ডায়ালাইসিস এই দুটো উপায় শুধু থাকে এবং এই দুটো পন্থার যে কোনো একটা বেছে নিতে হয় রুগীদের। কিন্তু আমরা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করি, অনেকভাবে আমরা কিন্তু ক্রিয়েটিনটা কমাতে পারি যদি খুব দ্রুত আমরা ধরতে পারি যে ক্রিয়েটিনটা বেড়ে গেছে। সেজন্য আমি সবসময় বলি রুগীদেরকে যে সাইন সিমটমস শো করার আগেই, আপনার কোনো শারীরিক সমস্যা দেখা দেওয়ার আগেই আপনি জাস্ট প্রিকশন হিসাবে, সচেতন হিসাবে, সচেতনমূলক একটা পদক্ষেপ নেবেন। আপনি বছরে 2-3টা টেস্ট করে দেখবেন যে আপনার ক্রিয়েটিন ঠিক আছে কিনা। কারণ ম্যাক্সিমাম সময় দেখা যায় যে যখন ক্রিয়েটিন অনেক বেড়ে যায় তখনই রুগীরা বুঝতে পারে এবং তখনই ডাক্তারের কাছে যায়, তখন আসলে ওই ডায়ালাইসিস আর ট্রান্সপ্ল্যান্টেই তাদেরকে যেতে হয়। কিন্তু যদি অল্প ক্রিয়েটিন বাড়ার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন রকম ওয়ে আছে, এই পন্থাগুলো যদি অবলম্বন করি তাহলে আমরা অবশ্যই ক্রিয়েটিন কমাতে সক্ষম হব। এর জন্য সবচেয়ে বেশি যেটা এফোর্ট দিতে হবে, চেষ্টা করতে হবে, সেটা হচ্ছে রুগীর নিজের। কারণ রুগীকে ডক্টর যেভাবে উপদেশ দিবে সবটুকু যদি উনি ঠিকমতো পালন না করে বা মেনে না চলেন তাহলে কিন্তু ক্রিয়েটিন কমবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ডক্টর তো প্রেসক্রাইব করে দিল বা উপদেশ দিয়ে দিলেন, এখন রুগী বিভিন্ন জায়গা থেকে সেই জিনিসগুলো কালেক্ট করে খাওয়াও শুরু করলো, কিন্তু সেই সাপ্লিমেন্টস বা হার্বাল বা সেই জাতীয় ভিটামিনসগুলো আসলে কতটা জেনুইন বা নকল কিনা সেটাও একটা ফ্যাক্টর কিন্তু। কারণ সেটা তো রুগীও জানে না, ডক্টরও জানে না যে সেই ওষুধগুলো আসলে পিওর না নকলে ভরা। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে রুগী অনেক সময় দেখা যায় যে একটু কনফিউজ থাকে যে আমি কি এই পন্থাটা নিব নাকি আমি পুরনো পন্থাটা ইউজ করব, আমি কি অ্যালোপ্যাথিক মেডিসিন খাবো না আমি ন্যাচারোপ্যাথিতে যাব। তো রুগীকে আসলে ডিসাইড করতে হবে যে সে কোন পন্থাটা অবলম্বন করবে, কারণ দুটো যদি একসাথে সে চালিয়ে যায় তাহলে কোনোটাই কিন্তু তার কাজ করবে না। সেজন্য তার মাইন্ডসেট করতে হবে যে সে কোন পন্থাটা অবলম্বন করবে। আমি একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে don't make your medicine the food, make your food the medicine. মানে আমরা এমনভাবে খাবারগুলো খাবো, এমন হেলদি খাবার খাবো যে সেগুলোই আমার মেডিসিন হিসাবে কাজ করবে। আর আমার এমনটা যাতে না হয় যে আমি এতগুলো ওষুধ খাবো, দেখা যাবে যে আমি খাওয়ার বদলে এক গাদা শুধু ওষুধই খাচ্ছি। সো সেজন্য আমি আবার বলবো যে আগের থেকে আমি পদক্ষেপ নিলে আমরা কিন্তু খুব ইজিলি সুস্থ থাকতে পারি। আর এছাড়া কিছু ফ্যাক্টর তো অবশ্যই নির্ভর করে ক্রিয়েটিন কমানোর ব্যাপারে। একটা হচ্ছে বয়স। আমরা সবাই জানি যে অল্প বয়সীদের একটু ইজি হয় ক্রিয়েটিন কমাতে, আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার প্রত্যেকটা অর্গান যেহেতু অনেক বেশি দুর্বল হয়ে যায় তখন ক্রিয়েটিনটা কমানো আসলে একটু কঠিন হয়ে যায়। আরেকটা ফ্যাক্টর হচ্ছে ডায়াবেটিস। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য একটু কঠিন ক্রিয়েটিন কমানো, কারণ আপনারা সবাই জানেন যে ডায়াবেটিস আর হাই ব্লাড প্রেশার এই দুটো ফ্যাক্টর আসলে কিডনি নষ্ট হওয়ার জন্য মূল কারণ আমাদের দেশে। তো ডায়াবেটিস না থাকলে একটু ইজি হয় ক্রিয়েটিন কমাতে, আর ডায়াবেটিস থাকলে একটু কঠিন হয়, তখন ডায়াবেটিসটা কন্ট্রোলের দিকেও কিন্তু রুগীর খেয়াল রাখতে হবে। আর ৩ নম্বর হচ্ছে যে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। রিসেন্টলি হার্ভার্ডে এবং বিভিন্ন সায়েন্টিফিক পেপারসে কিছু এক্সপেরিমেন্ট করে সায়েন্টিস্টরা দেখেছে যে ক্লথো নামে একটা প্রোটিন বা জিন সিক্রেট হয়, যেটা হচ্ছে আমাদের ব্রেইনের কোরয়েড প্লেক্সাস এবং কিডনির প্রক্সিমাল টিউবুল থেকে সিক্রেট হয়, এবং এটার মধ্যে একটা অ্যান্টি এজিং এফেক্ট আছে। সো অ্যান্টি এজিং মানে কি? তার মানে আমাকে ইয়াং থাকতে হেল্প করার একটা কিছু। তাহলে অবশ্যই তাহলে আমাকে সুস্থ এবং হেলদি থাকার ব্যাপারে হেল্প করছে এই ক্লথোটা। তো যারা রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব বেশি করে, সেটা আবার কিন্তু শরীরের জন্য এবং ক্রিয়েটিনের জন্য খারাপ। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা অনেক বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি, তখন কিন্তু আমাদের মাসেল ব্রেকডাউনটা অনেক বেড়ে যায়, তখন ক্রিয়েটিন কিন্তু কমার বদলে বেড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। সেজন্য আমাকে হালকার মধ্যে কিছু ব্যায়াম করতে হবে। সেটা হচ্ছে আমি সুইমিং করতে পারি, বা আমি হাঁটাহাঁটি করতে পারি, বা আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারি, আর সাথে ইয়োগা তো অবশ্যই একটা খুব জরুরি ব্যাপার। সো এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো যখন রুগী রেগুলার করবে, তখন দেখা যাবে যে তার কিডনিতে একটা এফেক্ট পড়ে, তার ব্লাড সাপ্লাইটা অনেক বেড়ে যায় কিডনিতে, এবং কিডনিটা তখন ড্যামেজ হওয়াটা কমে যায় বা স্লো হয়ে যায়। তো সেটাও একটা ভূমিকা পালন করে ক্রিয়েটিন কমার ব্যাপারে।